Tangail DC lake gate যেহেতু আমি আপনাদেরকে দেখাইতেছি না, কারণ গেট থেকে আসতে আপনাদেরকে 10 টাকা লাগে। আমি আপনাদেরকে মূল ভিডিও দেখাইতেছি শুধু, কারণ আমার হাতে যথেষ্ট পরিমাণ সময় নাই। এই যে এখানে আসছেন, এটা দেখা যায় ক্যাফি শপ। এখানে তিনটা ক্যাফি শপ আছে। এটা হচ্ছে উপরের পার্ট এবং নিচের পার্ট। আমি দেখেন ওই যে সদর হসপিটাল, আর এই যে এইদিকে যদি কখনো পুকুরের পানিতে আপনি যেতে চান তাহলে এই যেগুলা ওই ছাদালা ওইটা 200 টাকা, আর অন্যান্যগুলা 100 টাকা করে টিকিট লাগে আধা ঘন্টার জন্য। দেখেন আমি শুধু ভিউ দেখাইতেছি এবং ক্যামেরা একটু দ্রুত হইতেছে কারণ আমার হাতে সময় নেই। দেখেন অনেক মোটামুটি ব্যস্ততম শহরের মধ্যে টাঙ্গাইলের মধ্যে ঘোরার জন্য একটু নীরব নিবৃত্তি থাকার জন্য এই পার্ক, tangail DC park বা ডিসি লেক বলা হয়। আমার কাছে মোটামুটি ভালো লাগছে আর কি। বা যে যারা এখানে আসতে চান, যে কোনো রিক্সাওয়ালা বা গাড়িওয়ালাকে বললেই তারাই এই জায়গার যে গেট আছে, গেটের সামনে আপনাকে নামিয়ে দিবে। আপনি এখানে আসতে ভ্রমণ করতে পারবেন। মাত্র 10 টাকার টিকিট লাগে এখানে ভিতরে ঢুকতে। দেখেন মোটামুটি একটা ঘোরার মতো, মানে থাকার মতো জায়গা। আর এই ক্যাফি শপের ভেতরগুলাতে কেমন সেটাই আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন ক্যাফি শপের যে ভেতরগুলো আছে এইরকম হালকা পাতলা, মানে ছোট খাবার দাবার, এই তো আর কি tangail DC lake. আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা রাখি সবাই সুস্থ থেকে বাড়ি পৌঁছান, এটাই কামনা করি। খুদা হাফিজ।